সুপ্রভাত বন্ধুরা, বৃহস্পতিবার সকালে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। তো বৃহস্পতিবার যেহেতু নাগপঞ্চমী, তো আমি আমাদের শ্রাবণ মাসে যে ঢেলা ফেলা পুজো দিতে হয়, তো সেই পুজোটা মানে বৃহস্পতিবার হলেও শনি মঙ্গলবার যেহেতু মানে মা মনসার আর কি পুজো দিলে ভালো, কিন্তু যেহেতু দিনটা ভালো তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে বৃহস্পতিবারই আমাদের সেই ঢেলা ফেলা পুজোটা দিয়ে দিলাম, যেটা আর কি মা মনসারই একটা পুজো। তো দেখো তার জন্য আমি সকাল সকালই জোগাড় করতে বসে গেছি। যেহেতু ঠাকুরমশাই আর কি সকাল 6:30টার সময় আসবে, সময় বলে দিয়েছে, সেই কারণে আর কি সকালবেলায় ভোরবেলা উঠে গেছি। উঠে সমস্ত কাজ করে নিয়েছি, করে নিয়ে দেখো এদিকে স্নান সেরে পুজোর ঠাকুরের আর কি জোগাড় করতে বসে গেছি। আর প্রথম জামা পরেই আর কি প্রথম জোগাড়গুলো করে নেব, তা না হলে মানে শাড়ি পরে আমার সমস্ত কাজ করতে একটু অসুবিধা হয়। যেহেতু ধোয়াধুয়ি ব্যাপার আছে, মাজা ধোয়া করব, ফলগুলো ধোবো, এইসব করতে করতে আর কি শাড়ি পুরো ভিজে যায়। তাই একেবারে সমস্ত কাজ সেরে সব কিছু রেডি করে নিয়ে একদম লাস্টে আর কি শাড়ি পরে পুজোটা দিয়ে দেবো। তো দেখো আমি জোগাড় করছি, প্রদীপের সলতে করে নিলাম, পঞ্চপ্রদীপের সলতে করে নিয়েছি। আর এদিকে কর্পূরদানিও রেডি করে নিয়েছি। কর্পূর দিয়েও মানে আমাদের পঞ্চপ্রদীপ, কর্পূরদানি আর প্রদীপ সবই লাগে মা মনসার পুজোয়, তো সব কিছুই রেডি করে নিচ্ছি। আর এদিকে দুধ কলা সন্দেশ তো দিতেই হয়, সেই জন্য দেখো ঘি মধু দিয়ে দেবো। দুধ কলা সন্দেশ মানে দেবো যেটাই পাথর বাটিতে আমি ঘি মধুটাও লাগিয়ে নিয়ে আর রেখে দেবো। আর দুধটা যেহেতু আনতে গেছে তোমার দাদাভাই, তাই আসলে দুধটা কেটেও দিয়ে দেবো আর কি। সেজন্য সমস্ত কাজই একেবারে রেডি করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো ধূপ মোমবাতিগুলো বের করে নিলাম। দেখো আমার পুজো জোগাড় সারছি, সেটাই তোমরা দেখো এখন। উঠলেই তো আমি ঘি মধু দিয়ে দিলাম পাথর বাটিতে। আর এদিকে আতপ চালও মানে দিয়ে দিচ্ছি, যেহেতু মানে ঠাকুরের যে কোনো ঠাকুরের আর কি ডালা সাজাতে গেলে আতপ চাল আর একটা বেলপাতা দিতে হয় মধ্যিখানে, সেভাবেই আর কি আমরা ছোটো থেকে করে এসেছি। তাই আতপ চালটা দিয়ে দিলাম। এবার একটা বেলপাতা নিয়ে দিয়ে দেবো। আর দেখো চন্দনটাও ঘষে নিয়েছি, যেহেতু আর কি মা মনসা পুজোর দু রকমই চন্দনই লাগে, সাদা চন্দন আর লাল চন্দন, তাই সমস্ত চন্দনই আর কি বেটে নেবো। আর আগে সাদা চন্দনটা আর কি সমস্ত ফুলে দিয়ে দিলাম, কারণ আমি বাড়িতেও পুজো করব, তো সমস্ত ফুলে দিয়ে দিয়েছি। তারপর দেখো দু রকম চন্দনই আমি আলাদা করে বেটে বেটে আর কি আলাদা আলাদা জায়গায় রেখে দেবো, যেহেতু ঠাকুরমশাইয়ের মানে ওখানে নিয়ে যাব, মা মনসার ওখানে আর কি, যেটা লাগবে আর কি সেটাই নিয়ে নেবে। দু রকম চন্দনই লাগে, তাই সবই বেটে নিচ্ছি। আর চন্দন বাটা হয়ে গেছে। দেখো এবার আমি ফুলগুলোতে মানে আমিষ ছিল দুল্পগুলো কেটে নিলাম, সব কিছুতেই একেবারে চন্দন লাগিয়ে দিচ্ছি, কারণ যদি ঠাকুরমশাইয়ের ভুল হয়ে যায় তো আমি একেবারে আগে থেকেই সব লাগিয়ে লাগিয়ে রেখে দিলাম। এভাবেই পুজোর জোগাড় করে থাকি আমি। তো দেখো অন্যান্য মোটামুটি রেডি হয়ে গেছে সব কিছু। এবার আমি ফলগুলো কেটে নেব, কারণ অনেকগুলো ফল আছে, সবগুলো কাটতে কাটতে আর সব রেডি করে দিয়ে আর ঠাকুরমশাইকে আবার ফোন লাগাতে হবে, কারণ মানে সময় বলে দিয়েছি, কিন্তু অনেক কারোর পুজো আছে তো হয়তো মনে না থাকতে পারে, সেই কারণে একদম রেডি হয়ে গেলে সব কিছু নিয়ে চলে যাব। তারপর ঠাকুরমশাইকে আবার একটু ফোন করে মানে যদি ভুলে যান বা কিছু, তাই সেই কারণে আর একবার ফোন করে নিতে হবে, সেই জন্য সব কিছু একেবারে রেডি করে নিচ্ছি। আর দেখো এবার ফলগুলোও কেটে কেটে রাখছি। আর এখানেও যেহেতু পুজো করব, বাড়ির মানে ঠাকুরকে সব ঠাকুরকেই দেবো, তো ওই ফলগুলো পরে কাটবো, আলাদা করে রেখে দিলাম। আর বাকিটা মানে মা মনসার পুজোতে দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি মানে যখনই যেখানে ঠাকুর পুজো দিতে যাই না কেন, বাড়িতে আগে ঠাকুরকে তো ঘরে ঠাকুরকে আগে দিতে হবে, সেই কারণে সব কিছু প্রসাদ সন্দেশ সব কিছুই আমি আলাদাভাবে রেখে দিই। তারপরে মানে বাইরেও ঠাকুরকে মা মনসার ওখানে দিতে হবে। আর বাইরে পুজো দিতে গেলেও আমি সেভাবেই মানে ঘরের জন্য আগে রেখে দিই, তারপর বাইরে পুজো দিতে যাই। আর দেখো নকুলদানা বাতাসাগুলোও দিয়ে দিলাম, কারণ মধ্যেখানে একটু নকুলদানা বাতাসা দিয়ে দিচ্ছি, কারণ মানে যে ছোটোবেলা থেকে এভাবেই আর কি ডালা সাজিয়ে এসেছি, মানে সব রকম সন্দেশ মিষ্টি সব কিছু দিয়ে দিলাম। আর দেখো দুধটা এবারে যে চন্দন আর ঘি মধু তো দিয়ে ঘি মধু দিয়ে দিয়েছিলাম, চন্দন তো ফুলে দিয়েছি। আর দেখো সমস্ত রেডি করে আমি নিচে চলে এসেছি। আর যেহেতু মানে বাইরে ঠাকুরের কাছে নিয়ে চলে এসেছি, কিন্তু তার আগে শাড়িটাও পরে নিয়েছি, আর তাই বারান্দাটায় কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন সব কিছু রেডি করে আমি নিজেও চলে এসেছি। তো দেখো এবার আমি সমস্ত রেডি করে এখানে দিয়ে দিয়েছি। আর চুবড়িটা ঢাকা দিয়ে রাখছি, কারণ বাইরে তো কাক পাখি আছে, অনেক সময় সামনে দাঁড়িয়ে থাকলেও মুখ দিয়ে ফেললে তখন তো আর পুজোটা দিতে পারবো না, সেই কারণে চুবড়িটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা পুজোরই চুবড়ি। আর ঠাকুরমশাই আসলে এগুলো আর কি সব খুলে দেবো, আর বাদ বাকি সবই খোলা আছে, ডাব সব কিছুই রয়েছে, পঞ্চপ্রদীপ সব নিয়ে রেডি হয়ে গেছি আমি। আর ঠাকুরমশাইকে ফোন করে মানে জানানো হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাই বলছে যে একটুখানি 10 মিনিট দেরি হবে। তো সেই কারণে সব নিয়ে রেডি হয়ে একদম তোমার দাদাভাইকে ওখানে বসিয়ে রেখে দিয়েছি। কারণ হচ্ছে কেউ না থাকলে আর কি মানে পাখি কাক পাখি মুখ দিয়ে দিলে তাহলে আর পুজো করা আর কি সম্ভব হবে না, সেই কারণে সব কিছু করে আমি রেডি হয়ে গেছি। আর দেখো ঠাকুরমশাই এসে গেছে। না এবার ঠাকুরমশাইয়ের যে সমস্ত জোগাড়জাটি আছে আর কি সেগুলো তো সেরে নিতে হবে, সেগুলো আর আমরা সব সময় তো করতে পারবো না সেগুলো, তাই উনি ওগুলো করে নিচ্ছে আগে পুজোর আগে। আর তারপর দেখো আমি মোমবাতি টোমবাতিগুলো আর কি জ্বেলে দেবো, আর যেগুলো আর কি আমার করা সেগুলো আমি করে দেবো, আর বাদ বাকি উনি করে নিয়ে তারপর পুজোয় বসবে। তো তোমাদের কাদের কাদের মানে এইভাবে শ্রাবণ মাসে ঢালা ফেলা পুজো দিতে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবে। অবশ্য সবার নাও থাকতে পারে, কারণ এটা হচ্ছে ভাদ্র মাসে যে রান্না পুজো হয় না, সেই ভাদ্র মাসের লাস্টে বিশ্বকর্মা পুজোর আগের দিনকে সেই মানে পুজোটার জন্য এই পুজোটা দিতে হয়। তো এটা তো সবার নেই, অনেকের ইচ্ছা রান্না আছে, কিন্তু আমাদের হচ্ছে ভাদ্র মাসে একদম মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন রান্না করে রেখে দিতে হয়, আর সেদিনকে আর পান্না হয় আর কি, বিশ্বকর্মা পুজোর দিনকে পান্না হয়। তার জন্য এই মানে মা মনসার এই পুজোটা আর কি যে ঢেলা ফেলা পুজো শ্রাবণ মাসে মানে ভালো দিন দেখে দিয়ে দিতে হয়। এছাড়া শনি মঙ্গলবারও দেওয়া যায়, কিন্তু যেহেতু ভালো দিন ছিল তো আমার কোনো অসুবিধা ছিল না, সেই কারণে এই মানে বৃহস্পতিবার নাগপঞ্চমী ছিল, তাই সেই দিনকেই আর কি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে দিয়ে দিলাম।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং তদ বিষ্ণু পরম পদ্মং সদা পশ্যন্তি সুরয়। দেবী চক্ষুরাদতমি অপবি মাধব মাধব বাচি মাধব হৃদি মাধব সর্বতে সর্বে সর্বকার্যেষু সর্বমঙ্গল শান্তি কামনার্থে ইদমর্ঘ জ্ঞান অর্জন কর্তে ভগবতী শ্রী বিষ্ণু প্রীতি কামনার্থে চতুর্বর্গ ফল পূজনা কহিল মনসা দেবী পরিমল সহিতায় নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী হরি মাধব। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু। নারায়ণ সরস্বতী।
তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলো না। তো এইভাবেই আমার পাশে থেকো, তাহলেই আমি একটু করে এগিয়ে যেতে পারবো। আর বন্ধু হয়ে অবশ্যই নিশ্চয়ই আমি আশা করব তোমরা সবাই আমার পাশে থাকবে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আগামী দিন চলে আসবো। দেখো আর ওখানে ঠাকুরমশাইয়ের তো পুজো হয়ে গেছে, তারপর আমি বাড়ির পুজোটাও সেরে নিলাম। আর যেহেতু বৃহস্পতিবার মানে বাড়িতে পুজো করতেও অনেকটা বেশি সময় লেগে গেছে, তো একদম সকাল সকাল সমস্ত পুজো সেরে নিয়েছি। আর এদিকে দেখো রান্না বলতে আমাদের আর কি আতপ চালের সিদ্ধ ভাত খেতে হয়, মানে কলা আলুর সিদ্ধ দিয়ে। তো এখানের মধ্যে লঙ্কাও দিয়ে দিয়েছি, আর আলু তো আমি প্রেশার কুকারে আলাদা করে সিদ্ধ করে নিই। আর প্রেশার কুকারে আলু ডাল সিদ্ধ নিয়ে দিয়ে দিয়েছি। ছেলে স্কুলে যাবে, রুটিটা মানে চাটুতেই সেঁকে দিয়েছি। এভাবেই আর কি আজকে খেতে হয়। তো আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।